চারজন যারা শহীদ হল, ওই চক্রটা সিলেটের অনেক আছে যারা ওই আক্রমণে জড়িত ছিল। ওরা বিভিন্ন মসজিদে সমস্যা সৃষ্টি করছে, অথচ মামলার আসামি। এই দিকটা এখন থেকে আপনার একটু প্রশাসনকে বলে দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মূলত আজকে সিলেট মহানগর কওমি মাদ্রাসা ওয়াকফ পরিষদের সমন্বয়কবৃন্দ, নেতৃবৃন্দ, জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগরীর নেতৃবৃন্দ, সিলেট উদারখোলা মার্কাজের আমাদের তাবলিগের মূল মুরব্বীবৃন্দ এবং তবলিগের সাথীবৃন্দ, আমরা জেলা প্রশাসক বরাবরে একটা স্মারকলিপি দিয়েছি। বিগত 18 ডিসেম্বর দিবাগত রাতে বাংলাদেশের ইতিহাসে এক ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আপনারা অনেকেই জানেন, বিগত কয়েক বছর যাবৎ তবলিগের মধ্যে নামধারী এক গ্রুপ, যারা সাদপন্থী নামে পরিচিত, গেন্ডিয়ার মৌলানা সাদ সাহেবের অনুসরণ করে। মৌলানা সাদ সাহেব যিনি